হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের Geography Chapter 2.1 পৃথিবীর জন্ম বা উৎপত্তি। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ MCQগুলো আজকে আমরা আলোচনা করব। 100% কমন আসবে, যে প্রশ্নগুলো দেবো তার বাইরে আর একটাও পড়া লাগবে না। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। 1 নম্বর প্রশ্ন, একটি গ্যালাক্সির মধ্যে থাকে অসংখ্য উপগ্রহ, নক্ষত্র, গ্রহ। গ্যালাক্সিগুলির মধ্যে দূরত্ব বৃদ্ধি পাচ্ছে কারণ মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। মহাবিশ্বের স্থির অবস্থার কথা উপস্থাপন করেছিলেন ফ্রেড হোয়েল। আলোকবর্ষ ব্যবহৃত হয় ড্যাশ পরিমাপের জন্য, দূরত্ব পরিমাপের জন্য। পৃথিবী সম্প্রসারিত হচ্ছে একথা প্রথম বলেছিলেন এডউইন হাবল। 1755 খ্রিস্টাব্দে যে বিজ্ঞানী পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদ দেন ইমানুয়েল কান্ট দিয়েছিলেন 1755 খ্রিস্টাব্দে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদ। 7 নম্বর প্রশ্ন, কান্টের মতে গ্রহগুলি জন্মের আগে মহাশূন্যে ছিল অপ্রাকৃতিক উপায়ে সৃষ্ট কঠিন পদার্থ। মিল্কওয়ে গ্যালাক্সির আকৃতি হল স্প্রিংয়ের মতো। যে মতবাদের মূল কথা মহাবিশ্ব একটি বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে তা হল বিগ ব্যাং মতবাদ। কান্টের মতে সৌরজগতের গ্রহগুলি সৃষ্টির আগে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট একটি শীতল ও কঠিন পদার্থগুলি হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে একে অপরের দিকে আকৃষ্ট হয়ে সংঘর্ষে লিপ্ত হয়। কান্টের মতে সৌরজগতের গ্রহগুলি সৃষ্টির আগে অতি প্রাকৃতিক উপায়ে শীতল ও কঠিন পদার্থগুলি মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে একে অপরের দিকে আকৃষ্ট হয়ে সংঘর্ষে লিপ্ত হয়। কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে নীহারিকার প্রান্তভাগ থেকে কতকগুলি স্তর ছিটকে বেরিয়ে এসে গ্রহ ও উপগ্রহের সৃষ্টি হয়েছে একথা বলেছেন ইমানুয়েল কান্ট। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত সর্বাধুনিক মতবাদটি হল মহাবিস্ফোরণ মতবাদ। বিগ ব্যাং তত্ত্বের আধুনিক ব্যাখ্যার জনক স্টিফেন হকিং। মহাবিস্ফোরণ তত্ত্বের জনক হলেন জর্জেস লেমাইত্রে। বিগ ব্যাং শব্দটি প্রথম ব্যবহার করেন ফ্রেড হোয়েল। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জিন্স ও জেফরিজ এর জোয়ারি মতবাদের বিচারে ভুল তথ্যটি হল জোয়ারি তত্ত্ব গ্যাসীয় মতবাদের বিকল্প মতবাদ। কান্টের মতে সূর্যের জন্মের আগে মহাশূন্যে আদি পদার্থের সংঘর্ষে সৃষ্টি হয়েছিল নীহারিকা। বিগ ব্যাং তত্ত্বে ব্যাং কথার অর্থ প্রচণ্ড বিস্ফোরণ।
আমাদের নিকটতম সর্পিলাকার গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমিডা। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে অতি একটি ক্ষুদ্র বিন্দু থেকে। এই উক্তিটি পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে তত্ত্বের অন্তর্গত তা হল বিগ ব্যাং তত্ত্ব। মহাবিশ্ব যে অতি ক্ষুদ্র বিন্দু থেকে সৃষ্টি হয়েছিল, আইনস্টাইন তাকে যে নামে অভিহিত করেছিলেন সিঙ্গুলারিটি। সহস্র কোটি নক্ষত্রমণ্ডল মিলিত হয়ে সৃষ্টি হয় মহাবিশ্ব। মহাবিস্ফোরণ তত্ত্ব অনুসারে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে 1370 কোটি বছর আগে। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কান্টের মতবাদ যে নামে পরিচিত তা হল গ্যাসীয় মতবাদ। হ্যারল্ড জেফ্রিজের পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদটি কী নামে পরিচিত? সংঘর্ষ মতবাদ। সূর্যের মধ্যে রয়েছে সৌরজগতের মোট ভরবেগের 2%। যে সকল জ্যোতিষ্কের নিজস্ব আলো ও উত্তাপ আছে সেগুলিকে বলা হয় নক্ষত্র। পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম সূর্য। সূর্য দুটি অন্তঃস্থ গ্রহের নাম হল শুক্র, পৃথিবী। সেরেস হল একটি গ্রহাণুপুঞ্জের নাম। 8. গ্যাসীয় মতবাদ। গ্যাসীয় মতবাদ কার? গ্যাসীয় মতবাদ হচ্ছে কান্টের, ইমানুয়েল কান্টের। সংঘর্ষ মতবাদ কার? জেফ্রি জোয়ারের। মহাবিস্ফোরণ মতবাদ লেমাইত্রের। তাহলে অপশান এ হয়ে যাচ্ছে এই প্রশ্নের উত্তর। বিবৃতি: মহাবিস্ফোরণের তত্ত্বে বলা হয়েছে প্রাথমিক পর্যায়ে মহাবিশ্ব এক ক্ষুদ্র বিন্দুর মধ্যে একত্রীভূত ছিল। কারণ হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে এই ক্ষুদ্র বিন্দুর বিস্ফোরণের ফলে মহাবিশ্বের সম্প্রসারণ ঘটে। উত্তরটা হচ্ছে এ সত্য, আর সত্য এবং আর সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। প্রথম পর্যায়ে মহাবিশ্ব এক ক্ষুদ্র বিন্দুর মধ্যে একত্রীভূত ছিল, এটা সত্যি। এটা মহাবিশ্বের বিস্ফোরণের ফলে মহাবিশ্বের সম্প্রসারণ ঘটে, এটাও সত্যি, কিন্তু এই যে আরটা এ এর সঠিক ব্যাখ্যা নয়। মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল 15 বিলিয়ন বছর আগে। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত তত্ত্বগুলিকে সাল অনুযায়ী সাজালে সঠিক ক্রমটি হল গ্যাসীয় মতবাদ, সংঘর্ষ মতবাদ, মহাবিস্ফোরণ মতবাদ। বিবৃতি: ইমানুয়েল কান্ট জার্মান দার্শনিক ছিলেন। তিনি তার গ্যাসীয় মতবাদে বলেছেন পৃথিবী সৃষ্টির পূর্বে আদি বস্তুকণা অতি শীতল অবস্থায় ছিল। এ এবং আর সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়।
এ এবং আর দুটোই সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। নিচে কোনটি সঠিক? মহাকাশে অসংখ্য নক্ষত্র, গ্যাস পুঞ্জ ও ধূলিকণার বিপুল সমাবেশ হলো গ্যালাক্সি। সূর্য আকাশগঙ্গার কেন্দ্রে অবস্থিত এবং সমস্ত গ্রহগুলি সূর্যের চারিদিকে পরিক্রমণ করছে। এই দুটোর মধ্যে কোনটি সঠিক? সঠিকটা হচ্ছে এ। এ সঠিক। মহাকাশে অসংখ্য নক্ষত্র, গ্যাসপুঞ্জ, ধূলিকণার বিপুল সমাবেশ হলো গ্যালাক্সি। এখানে একটা প্রশ্ন আছে, নিচের অনুচ্ছেদটি পড়ে 5টি প্রশ্নের উত্তর দাও। পৃথিবীর উৎপত্তি সম্পর্কে সর্বাধুনিক ও জনপ্রিয় তত্ত্বটি হলো বিগ ব্যাং তত্ত্ব। এই তত্ত্বটি মহাবিশ্ব সম্প্রসারণ তত্ত্ব নামে পরিচিত। 1920 খ্রিস্টাব্দে এডউইন হাবল আবিষ্কার করেন যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্যালাক্সিগুলির পরস্পর থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। গ্যালাক্সিগুলির মধ্যে দূরত্ব ক্রমশ বাড়ছে, ফলে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। আজ থেকে 1370 কোটি বছর আগে অসীম ঘনত্বের ও অসীম তাপমাত্রার ক্ষুদ্র একটি বিন্দু থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। মহাবিস্ফোরণ ঘটার পূর্বে মহাবিশ্ব কী অবস্থায় ছিল? Singular atom. Big bang তত্ত্বটি প্রথম যে নামে পরিচিত তা হল মহাবিশ্ব সম্প্রসারণ তত্ত্ব। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্বের বয়স 13.7 বিলিয়ন বছর। গ্যালাক্সিগুলির মধ্যে দূরত্ব বাড়ছে। গ্যালাক্সিগুলির মধ্যে দূরত্ব বাড়ছে। মহাবিশ্ব সম্প্রসারণের ফলে গ্যালাক্সিগুলোর দূরত্ব বাড়ছে। নীহারিকা হল মেঘপুঞ্জ। বিশ্ব ব্রহ্মাণ্ড আলোচনাকারী বিজ্ঞান হল কসমোলজি। সূর্য যে গ্যালাক্সির অন্তর্গত তার নাম হচ্ছে আকাশগঙ্গা। আমাদের গ্যালাক্সি যে নামে পরিচিত, আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে নামে পরিচিত। জিন্স ও জেফ্রি পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে তত্ত্ব বা মতবাদ দেন তার নাম জোয়ারি মতবাদ। নিম্নলিখিত উক্তিগুলির মধ্যে সঠিক বিষয়টি হল কান্ট পৃথিবীর উৎপত্তির গ্যাসীয় মতবাদের প্রবক্তা। কান্ট জার্মানের অধিবাসী ছিলেন। কান্ট ইংল্যান্ডের দার্শনিক। কান্টের গ্যাসীয় মতবাদে মহাকর্ষের সূত্রের ওপর প্রতিষ্ঠিত। কান্ট ইংল্যান্ডের দার্শনিক ছিলেন, এটা মিথ্যা, বাদবাকি তিনটে সত্যি। 1, 2, 4, বি 1, 2, 4 সত্য। কারণ কান্ট ছিলেন হচ্ছে জার্মান দার্শনিক। যে তত্ত্বের ধারণার ওপর ভিত্তি করে কান্টের নীহারিকা মতবাদ গড়ে উঠেছে তা হল ইমানুয়েল সুইডেনবার্গের প্রাচীন নীহারিকার ধারণা, ল্যাপ্লাসের নীহারিকা ধারণা।